আজ দোসরা জুন দু হাজার পঁচিশ সাল সোমবার। এই মুহূর্তে আমরা দেখে নেব উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ সরে গেছে, বর্ষা উত্তরবঙ্গে প্রবেশ করেছে, উত্তরবঙ্গে চলছে প্রবল বৃষ্টি এবং বন্যার আশঙ্কা রয়েছে। জনজীবন এক প্রকার বিপর্যস্ত বলা যায়। কাল থেকে শুরু হয়েছে প্রবল বর্ষণ, আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমরা দেখে নেব উত্তরবঙ্গে কী পরিস্থিতি চলছে, কোন জেলায় কেমন বৃষ্টিপাত হচ্ছে এবং তার সঙ্গে আমরা দেখব দক্ষিণবঙ্গের কী পরিস্থিতি। আপাতত নিম্নচাপ সরে গিয়ে সেটা দুর্বল থেকে আরও দুর্বল হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে যেভাবে তৈরি হয়েছিল সেই বৃষ্টিপাত খুব একটা হয়নি, হালকা বিক্ষিপ্ত হয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের বদলে গরম উত্তরোত্তর বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এই মুহূর্তে অন্যান্য জেলাগুলোতে কী পরিস্থিতি চলছে সেটাও আমরা জানব এবং বর্ষা আর কতদিন পর দক্ষিণবঙ্গে ঢুকবে সেটাও জানবো। আবহাওয়া দপ্তরের কী পূর্বাভাস রয়েছে, কবে বর্ষা দক্ষিণবঙ্গে ঢুকবে, কেমন বৃষ্টিপাত হবে, কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে আজ এবং আগামীকাল, সেটাই আপনাদের এই ভিডিওয়ে জানাবো। প্রথমেই আমরা দেখে নেব উত্তরবঙ্গের কী পরিস্থিতি চলছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আগামী দুই থেকে তিন দিন সেভাবে নেই, অর্থাৎ ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে বৃষ্টি যে একেবারে হবে না তা নয়, হালকা বিক্ষিপ্ত দু এক পশলা কোথাও কোথাও হতে পারে এমনটা রয়েছে পূর্বাভাস। তবে জানা যাচ্ছে বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো, যেমন পশ্চিম বর্ধমানের কয়েকটি জায়গায় প্রচণ্ড ভ্যাপসা গুমোট গরম দেখা যেতে পারে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এখানেও কিন্তু গরম উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে অন্যান্য যে জেলাগুলো রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও কিন্তু গরম এবং গুমোট ভ্যাপসা প্যাচপ্যাচে গরম বৃদ্ধি পাবে আগামী বেশ কিছুদিন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আপাতত কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বৃষ্টি হতে পারে দু এক পশলা কোথাও কোথাও, তাতে কিন্তু তাপমাত্রার তেমন কিছু হেরফের হবে না। অর্থাৎ বলা যায় দক্ষিণবঙ্গে এবার গরমের দুর্ভোগ শুরু হলো বেশ কিছুদিন। এবার আমরা জানবো দক্ষিণবঙ্গের মতোই কি উত্তরবঙ্গের পরিস্থিতি, উত্তরবঙ্গে কি চলছে। আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু প্রবল বর্ষণ এবং বন্যার আশঙ্কা, হড়পা বানের পূর্বাভাস রয়েছে এমনটা দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে প্রবল বৃষ্টি হয়েছে, গতকাল রাতও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সেভেন সিস্টার একবারে ধস নেমে পরিস্থিতি একেবারে যাতা, জনজীবন এক প্রকার বিপর্যস্ত বলা যায়। তিস্তা নদী বিপদসীমার ওপর দিয়ে তার জল বইছে এবং সেখানে মানুষজন একবারে ভয়ে আতঙ্কিত।
আজও প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে আগামীকাল থেকে ধীরে ধীরে কমতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের পরিস্থিতি একেবারে তথৈবচ বলা যায়। সেখানে জলে জলময় এবং আকাশ ভাঙা বৃষ্টি নামছে। ইতিমধ্যে সেখানে প্রবেশ করে গেছে বর্ষা। সেই প্রাক বর্ষার বৃষ্টি এবং নিম্নচাপ অক্ষরেখা, এই জোড়া ফলায় উত্তরবঙ্গের জনজীবন এক প্রকার বিপর্যস্ত এবং সেখানে বৃষ্টি চলছে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আমরা আসছি বর্ষা প্রসঙ্গে। উত্তরবঙ্গে তো বর্ষা প্রবেশ করেছে, দক্ষিণবঙ্গে কবে করবে? আবহাওয়া দপ্তরের এই মুহূর্তে লেটেস্ট কোনো আপডেট নেই যে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে। তবে যেটা মনে করা হচ্ছে, যেভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা থমকে গেছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গ বর্ষা প্রবেশ করতে পারে, এটা অনুমান করা যাচ্ছে। তবে এবার দেখুন বাংলাদেশেও বৃষ্টি চলছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, যেটা দেখা যাচ্ছে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এখানেও বৃষ্টি চলবে এবং সিকিমে তো প্রচণ্ড বৃষ্টি চলছে। উত্তর সিকিমে পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, এত বৃষ্টি চলছে সেখানে। অর্থাৎ মিলিয়ে মিশিয়ে বলা যায় যে দক্ষিণবঙ্গে যেমন উত্তরোত্তর তাপমাত্রা একদিকে বৃদ্ধি পাচ্ছে, প্রচণ্ড গরম এবং ভ্যাপসা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টাতেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বন্যার আশঙ্কা রয়েছে। সেভেন সিস্টারের বেহাল অবস্থা, সেখানে রাস্তায় ধস নামছে, এক প্রকার বলা যায় জনজীবন বিপর্যস্ত। এটুকুই রয়েছে এক এখনকার মতন আপডেট। Thanks for watching.